নমস্কার, টিভি বাংলা সকল দর্শকের শুভেচ্ছা জানিয়ে আমি টুসি শুরু করছি আজকের এই বিশেষ পর্বটি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম সম্পর্কে জানাবো। সেই গ্রামটির নাম হলো মওলিনাং গ্রাম, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলে মেঘালয়ের একটি গ্রাম। এই গ্রামের অধিবাসী হচ্ছে খাসি অধিবাসী এবং সেখানের মানুষরা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যা সত্যিই মন মুগ্ধ করে দেবে। শহরের বড় বড় বাড়ি, কোলাহল, ধুলো, ধোঁয়াশা এগুলি ছাড়িয়ে এই গ্রামটিতে রয়েছে স্নিগ্ধতা। এই গ্রামটি রয়েছে দূষণ মুক্ত। গ্রামটির চারিদিকে গেলেই আপনারা দেখতে পাবেন বাঁশের তৈরি ছোট ছোট ডাস্টবিন এবং সেই গ্রামের সড়ক রীতিমতো সময় অন্তর অন্তর ঝাড় দেওয়ার ব্যবস্থাও রয়েছে। গ্রামটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, সকল মানুষরাই যে রোগ জীবাণু, সেই রোগ জীবাণু মুক্ত রয়েছে কিন্তু গ্রামটা। তবে দু হাজার তিন সালের আগে এই গ্রামটিতে কিন্তু কোনো রকম কোনো সড়ক পথ ছিল না। এরা পায়ে হেঁটে খুবই কষ্ট করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করত। এই গ্রামের মানুষরা কিন্তু মাতৃতান্ত্রিক সমাজে বিশ্বাসী, অর্থাৎ গ্রামে মায়ের ভূমিকাই প্রধান। মায়ের পদবি অনুযায়ী সন্তানরা তাদের পদবি নিতে পারে এবং মায়ের যে সম্পত্তি, সেই সম্পত্তি পরবর্তী পর্যায়ে তার উত্তরাধিকারী ছোট কন্যা নেবে। এটাই ছিল সেই সমাজের নিয়ম এবং আছেও সেই সমাজের নিয়ম। এই গ্রামটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে এটিকে এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। দু হাজার তেরো সালে ডিসকভার ইন্ডিয়া নামে এখানে একটি ট্রাভেল ম্যাগাজিনের এক সাংবাদিক ঘুরতে আসেন এবং তিনি তার সংবাদপত্রে এই গ্রামটি সম্পর্কে একটি কিছু বক্তব্য লেখে, এই গ্রামটি সম্পর্কে একটি নিবন্ধ লেখে। সেই নিবন্ধের কারণেই কিন্তু আজ এই গ্রামটি এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামে পরিণত হয়েছে। এবং এখানে আরো জানা যায় যে এই গ্রামটি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পিছনেও কিন্তু আরো একটি কারণ আছে। তখন নাকি কলেরা দেখা দিয়েছিল, তখন এই গ্রামে কোনো রকম স্বাস্থ্য ব্যবস্থা ছিল না। তখন তাদের কলেরা মুক্ত হওয়ার একমাত্র উপায় ছিল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তাই তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে রাখতে এমন একটা হয়ে গেছে যে তাদের কলেরা মুক্ত তো হয়েইছে, ইভেন এখনো এই গ্রামটি পরিষ্কার পরিচ্ছন্নতাই একেবারে এশিয়ার প্রথম স্থানের অধিকারী। এই গ্রামটির মানুষেরাও সত্যি খুবই নির্ভীক এবং গ্রামটির চারিদিকে প্রকৃতিতে, সবুজ প্রকৃতিতে ভরপুর। এই গ্রামটি এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতম সেরা গ্রাম হিসাবে যখন থেকে আখ্যা পায়, তারপর থেকে প্রতিদিন গ্রামে দুশো পঞ্চাশ জন পর্যটক এখানে ঘুরতে আসেন বা দেখতে আসেন এবং এখানকার জনসংখ্যা প্রায় পঞ্চাশ শতাংশ বেড়ে গেছে। আজকে আমি আপনাদেরকে এই অজানা গ্রাম মাওলিং সম্পর্কে জানলাম। পরবর্তী পর্বে আমি আবারও জানবো আরো নতুন কোনো বিষয়, নতুন কোনো তথ্য সম্পর্কে। আজকের জন্য এটুকুই। পরবর্তী পর্বে আবারও আপনারা জানতে পারেন নতুন কোনো খবর। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।